আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগ ভিডিওটা হলো আমরা ধনবাড়ি থেকে মধুপুর যাব। তো আমরা ধনবাড়ি থেকে মধুপুর যাওয়ার পথে আমরা যে রাস্তাতে যাব আর যা যা দেখতে পাবো সেগুলাই আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমরা যাওয়ার পথে দেখতে পারতেছি কত সুন্দর করে রাস্তার এপাশে একটি বাগান করেছে তারা। বাগানের এই পাশে আবার জমিতে দেখতে পারতেছি আখ চাষ করেছে কত সুন্দর করে। আখগুলো আস্তে আস্তে ধীরে ধীরে বড় হইতেছে। আর এদিকের অংশটা আমরা দেখতে পারতেছি কত সুন্দর করে একটি বাড়ি করেছে, কত সুন্দর সেই লাগতেছে বাড়িটা। রাস্তার এই পাশ থেকে সুন্দর একটি রাস্তাও নিয়েছে তারা বাড়িটার জন্যে। তো আমরা বিশেষ করে আমরা যদি একটু এদিকের অংশটা দেখাই আপনাদেরকে, এদিকে কত সুন্দর করে তারা জমিতে কাজ করতেছে তা তো আপনারা দেখতেই পারতেছেন। আর বিশেষ করে আমরা যে রাস্তাটা যাইতেছি সেই রাস্তার নিচের দিকের অংশটা আমরা দেখতে পারতেছি অনেকটুকু এরিয়ার ভিতরে তারা লাল শাক, মূলা শাক এগুলা চাষ করেছে। তো তো আপনারা দেখতেই পারতেছেন আমরা একটি ভ্যান গাড়ি দেখতে পারলাম। ভ্যান গাড়িটা কত সুন্দর করে। তো এই পাশের দৃশ্যটা দেখে অসাধারণ সুন্দর লাগলো। দুইজন লোক কত সুন্দর করে ধান সিদ্ধ করতেছে বিকেলবেলা হালকা হালকা রোদের মাঝে। তো এদিকের অংশটা যদি আপনাদেরকে আমি দেখাই, এদিকে পাশাপাশি দেখতে পারতেছেন আপনারা দুটি কলা গাছ এক পাশ থেকে আরেক পাশে একটি রশির সাহায্যে তারা কত সুন্দর করে আটকে রাখছে। আর এ পাশে আপনারা দেখতে পারতেছেন কত সুন্দর একটি বাড়ি, সাদা কালার, আবার টাইলসও করেছে। তো সবকিছু মিলে কিন্তু অসাধারণ লাগতেছে বাড়িটা। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার ব্লগ চ্যানেলে ব্লগ ভিডিওটা দেখলেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আবার দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে।